আমরা আজকে যাচ্ছি গোবিন্দাসী, যেটা টাঙ্গাইল জেলার বৃহত্তম ঐতিহ্যবাহী গরুর হাট। এই হাটে ছোট থেকে বড় মাঝারি সব ধরনের গরুই পাওয়া যায়। হাটটি সপ্তাহে দুই দিন বসে। তো আজকে আমরা বৃহস্পতিবারের হাটে যাচ্ছি, একদম কুরবানির আগ মুহূর্তে। দেখবো এখানকার গরুগুলো, দেখাবো আপনাদেরকে। যারা এই হাট সম্পর্কে জানেন তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে কিছু জানাবো। ভুয়াপুর উপজেলা সদর থেকে ছয় কিলোমিটার এবং যমুনা সেতু থেকে আট কিলোমিটার দূরে যমুনার কোল ঘেঁষে এ হাটের অবস্থান। গোবিন্দাসীতে সপ্তাহের রবি ও বৃহস্পতিবার হাট বসে। তবে ঈদুল আজহা বা কোরবানির ঈদের আগে বেশ কয়েকদিন প্রতিদিনই গরু কেনা বেচা হয়। সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ ছাড়াও ভারত থেকে হাজার হাজার গরু সমাগম ঘটে এ হাটে। গরুর ক্রেতা বিক্রেতাদের পথচারণায় মুখরিত হয়ে ওঠে পুরো গোবিন্দাসী গরুর হাট। গোবিন্দাসী সহ এ অঞ্চলের হাজার হাজার মানুষ কর্মসংস্থান সৃষ্টি করেছে এ হাট। খোঁজ নিয়ে জানা গেছে, ষাটের দশকে গোবিন্দাসীতে ছোট আকারের একটি বাজার প্রতিষ্ঠিত হয়। উনিশশো আশি সালের আগ পর্যন্ত এটি ছোট বাজারই ছিল। উনিশশো একানব্বই সালের প্রথম দিকে সপ্তাহে দুদিন রোববার ও বৃহস্পতিবার হাট বসানো হয়। সে সময় সাধারণত বিকেলে হাটটা বসত। উনিশশো পঁচানব্বই সালে সরকারিভাবে গোবিন্দাসী হাটের প্রথম ইজারা হয়। স্থানীয় আওয়ামী লীগ নেতা ইকরাম উদ্দিন তারা মৃধা গোবিন্দাসী হাটটি মাত্র বত্রিশ হাজার টাকায় ইজারা নেন। ইজারার টাকা ওঠাতে তিনি হাটটির ব্যাপক প্রচারণা চালান। গোবিন্দাসী হাটটিতে নদী ও স্থল পথে যাতায়াতের সুবিধা বিবেচনা করে দেশ সিলেট, রংপুর ও রাজশাহী বিভাগে গরু ব্যবসায়ীরা গরু ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করেন। ধীরে ধীরে গোবিন্দাসী গরুর হাটের প্রসারতা বাড়ে, জমে ওঠে গোবিন্দাসী গরুর হাট। অবিশ্বাস্য হলেও সত্যি যে বছরে পৌনে তিন কোটি টাকা পর্যন্ত বাৎসরিক ইজারা মূল্য হয় এ হাটে। টাঙ্গাইলের ভুয়াপুরের গোবিন্দাসী গরুর হাট উন্নয়ন তদারকি, রক্ষণাবেক্ষণ ও স্থায়ী ইজারা না দেওয়ায় ঐতিহ্য হারাচ্ছে দেশের দ্বিতীয় বৃহত্তম এই হাটটি। অথচ এলাকার অর্থ সামাজিক উন্নয়নের মূল চালিকা শক্তি এ গরুর হাট। এতে বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে সরকার। এই হাটের আশেপাশে রয়েছে আবাসিক হোটেল। আপনারা জানেন বাংলাদেশে মানুষের জন্য আবাসিক হোটেল রয়েছে, কিন্তু পশুর জন্য আবাসিক হোটেল রয়েছে কিনা তা অনেকেরই জানা নেই। কিন্তু এই গোবিন্দাসী হাটের আশেপাশে অনেক গবাদি পশুর জন্য আবাসিক হোটেল রয়েছে। অনেকে গরু নিয়ে আসে, বিক্রি না করতে পারলে দুই তিন দিন রেখে পরে আবার হাটে ওঠায়। এরকমই আবাসিক হোটেল রয়েছে এখানে।
আপনাদের কাছে এই হাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আরেকটি হাট দেখাবো, জামালপুর জেলার ঐতিহ্যবাহী পিংনা হাট, আগামীকাল। তো সে পর্যন্ত আমার সাথে থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন এবং পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।